ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, জয় বিশ্বকর্মা দেবের জয়। এই বছর অর্থাৎ 2024 সালে বিশ্বকর্মা পুজো পালিত হচ্ছে আজকের দিনে, অর্থাৎ মঙ্গলবার, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে। এটি অনন্ত চতুর্দশী তিথি নামে পরিচিত। আর এই ভাদ্রপদ মাসের অনন্ত চতুর্দশীর দিন পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের শেষ মঙ্গলবার এবং শেষ চতুর্দশী, ভাদ্র মাসের শেষ দিনেই কিন্তু পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। দেবতাদের মধ্যে ভগবান বিশ্বকর্মা হলেন বিশ্বের স্রষ্টা শিল্পী বা কারিগর স্বয়ং বিশ্বকর্মা। শ্রীকৃষ্ণের দ্বারকা শহর, রাবণের লঙ্কাপুরী, ব্রহ্মার পুষ্পক রথ, বিষ্ণুর সুদর্শন চক্র, মহাদেবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র ইত্যাদি তৈরি করেছিলেন। এই বিশ্বকর্মার বিশেষ মাহাত্ম্য রয়েছে দেবতাগণের মধ্যে। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরও জগন্নাথ মূর্তিও নির্মাণ করেছিলেন তিনি। হিন্দু ধর্মমতে এই দিন বিশ্বকর্মাকে তুষ্ট করতেও আশীর্বাদ পেতে বেশ কিছু বিশেষ কার্য করা উচিত। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের শেষ মঙ্গলবার এবং শেষ চতুর্দশীর দিন, ভাদ্র মাসের শেষ মঙ্গলবার এবং শেষ দিন পালিত হচ্ছে এই দেবশিল্পী বিশ্বকর্মা দেবের বিশেষ পুজো। তাই এই দিনে আপনারা যাই খান, ভুলেও খাবেন না এই তিনটি সবজি, ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি খাবার। হিন্দুদের একটি পবিত্রতম দিন এই দিন, তাই বিশেষ কিছু নিয়ম রয়েছে, ভুলবশতেও কিছু কাজকর্ম করা উচিত নয়। এতে স্বয়ং বিশ্বকর্মা আপনাদের উপর রুষ্ট হতে পারেন এবং মা লক্ষ্মীও আপনাদের উপর রুষ্ট হতে পারেন, যার কারণে আপনাদের পরিবারে বিভিন্ন রকমের চরম বিপদ নেমে আসতে পারে। অবশ্যই গৃহে সুখ শান্তি ফিরিয়ে আনতে, মানসিক দিক থেকে ঠিক থাকতে, পাশাপাশি নিজেদের জীবনে আরও অনেক সমস্যা কাটিয়ে উঠতে অবশ্যই বিশ্বকর্মা পুজোর দিনে, বিশেষ দিনে কয়েকটি কাজ আপনারা ভুল করেও করবেন না। এবং কি সেই বিশেষ কয়েকটি কাজ, সেই সম্পর্কেও ভিডিওতে উল্লেখ করা হবে। যে সমস্ত কাজ অবশ্যই আপনাদের করা উচিত আর কোন কোন কাজ আপনাদের করা উচিত নয় এই বিশ্বকর্মা পুজোর দিনে। এবং পবিত্র বিশ্বকর্মা পুজোর দিনে অর্থাৎ আজকের দিনে কোন কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়, সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে এবং সনাতন ধর্ম অনুযায়ী মহাবিশ্বের প্রথম ইঞ্জিনিয়ার তথা স্থপতি হলেন বিশ্বকর্মা। পঞ্জিকা মতে মাঘ মাসের ত্রয়োদশী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বাঙালি চিরকুমার বিশ্বকর্মা।
আর এই বিশেষ দিনটিকেই বিশ্বকর্মা জয়ন্তী পালন করা হয়ে থাকে। কিন্তু হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই বছর পালিত হচ্ছে ভাদ্রপদ মাসের শেষ দিন, অর্থাৎ শেষ মঙ্গলবার, শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে। পুরো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটাই অনুরোধ, আমাদের সনাতন ধর্মীয় বিষয় সংক্রান্ত তথ্যমূলক এই চ্যানেলটি অর্থাৎ Rai Kishori Dipa চ্যানেলে যদি আপনি এই প্রথমবার ভিডিও দেখে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত একবার হলেও লিখুন জয় বিশ্বকর্মা দেবের জয়, অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবতার নামটি লিখতে ভুলবেন না। স্বয়ং বিশ্বকর্মা দেবের আশীর্বাদ পেতে অনেক ভক্তেরা নানান উপায় করে থাকেন এই দিনে। বিশ্বাস অনুসারে বিশ্বকর্মা জয়ন্তীর দিন বিভিন্ন আচার অনুষ্ঠানের সঙ্গে ভগবান বিশ্বকর্মার আরাধনা করা উচিত। যদি বিবাহিত হন তাহলে স্ত্রীর সঙ্গে বিশ্বকর্মা পুজো করলে শুভ ফল পাওয়া যায়। মনে রাখবেন, বিশ্বকর্মা পুজো সর্বদা সকালে করা উচিত, কারণ দুপুরের পরে কিংবা যত দেরি করে আপনি বিশ্বকর্মা পুজো করবেন এক্ষেত্রে বিশ্বকর্মা দেবের কিন্তু আপনাদের পূজাতে খুব একটা সন্তুষ্টি লাভ করবেন না। এই দিনে তাকে সন্তুষ্ট করতে সকালের সময় পুজোটি করার চেষ্টা করুন। আগে থেকেই পুজোর সমস্ত উপকরণ জোগাড় করে রাখুন। অবশ্যই ব্রাহ্মণ ডেকে পুজো করাতে পারেন। ভগবান বিশ্বকর্মার ছবি বা মূর্তি ছাড়াও জল ভর্তি পাত্র, অক্ষত ফুলের মালা, ফল, চন্দন, ধূপ, প্রদীপ, সুপারি ও হলুদ শস্য রেখে দিন। মাথায় রাখবেন, দেব বিশ্বকর্মার আরাধনা করার আগে প্রথমে শ্রীহরির পূজা করা উচিত। হাতে ফুল ও অক্ষত নিয়ে ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী আধারায় শক্তি নমঃ, ওম কুমারায় নমঃ, ওম অনন্তম নমঃ, ওম পৃথিব্যায় নমঃ, ওম শ্রী সৃষ্টিনীয় সর্বসিদ্ধায় নমঃ। এই মন্ত্র এইভাবে জপ করুন। তারপর চারিদিকে অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাউল ছড়িয়ে দিন। আপনি যদি ভগবান বিশ্বকর্মার উপাসনা করেন তাহলে চারিদিকে হলুদ সর্ষে ছড়িয়ে দিন। তারপর হাতে রক্ষা কবচ হিসাবে লাল রঙের সুতা বেঁধে দিন। কথিত আছে যে এই কাজ করলে বাড়িতে দেবতাদের বাস হয় এবং পারিবারিক দিক থেকে সমস্ত রকম বাস্তুদোষ দূর হয়ে যায়, সমস্ত রকম নেতিবাচক শক্তির প্রভাব বাড়ি থেকে দূর হয়। এছাড়াও বিশ্বকর্মা জয়ন্তীর দিনে 108 বার অথবা 1100 বার বিশ্বকর্মার মন্ত্র জপ করা উচিত। বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই আপনারা পুরোহিতের সাহায্য নিয়ে পুজো পালন করার চেষ্টা করুন। বিশ্বকর্মা পুজো এই হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ হিন্দু ধর্ম গ্রন্থ অনুসারে বিশ্বকর্মাকে প্রথম স্থপতি বলা হয়ে থাকে। স্বয়ং বিশ্বকর্মা ছিলেন একজন মহান ঋষি, কারিগর এবং দার্শনিক। বিশ্বাস অনুসারে তিনিই দেবতাদের বাড়ি, শহর, অস্ত্র ইত্যাদি নির্মাণ করেছিলেন। তিনি হস্তিনাপুর, স্বর্গলোক, লঙ্কা এবং ইন্দ্রপুরীর মতো বহু রাজ্য সৃষ্টি করেছিলেন। এই কারণেই বিশ্বকর্মা পুজোর দিন কলকারখানা ও অফিস, ব্যবসা প্রতিষ্ঠান অর্থাৎ দোকানপাট ইত্যাদিতে পুজো করা হয়। এছাড়া এই দিনে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঘরের বিভিন্ন রকম জিনিসপত্রে যদি আপনারা পুজো করতে পারেন, প্রতিদিন ব্যবহৃত মেশিন, দা, কাঁচি, কাস্তে প্রভৃতি যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপকাঠি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে, নৈবেদ্য অর্পণ করে পুজো করতে পারেন। সেই সঙ্গে শাস্ত্রে বিশ্বকর্মা পুজোর কিছু নিয়ম বলা রয়েছে, সেগুলি যদি মেনে চলতে পারেন অবশ্যই দেব বিশ্বকর্মার বিশেষ কৃপা ও আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই ভগবান বিশ্বকর্মাকে সাদা রঙের ফুল দিয়ে পুজো করুন। এক্ষেত্রে বিশ্বকর্মা আপনাদের উপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। সারাদিন আপনারা নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করবেন। এক্ষেত্রেও স্বয়ং বিশ্বকর্মা আপনাদের উপর ভীষণ সন্তুষ্ট হবেন। পাশাপাশি স্বয়ং শনি মহারাজও তার উপর ভীষণ সন্তুষ্ট হবেন, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন সমস্যা রয়েছে, আর সেই সমস্যার মূল কারণ হলো গ্রহদোষ। যদি আপনাদের রাশিতে শনি মহারাজ পজিটিভ ক্ষেত্রে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। বিশ্বকর্মা পুজোর দিন আপনারা এই সমস্ত কাজ আপনারা ভুল করেও করবেন না। প্রথমত বিশ্বকর্মা পুজোর দিন আপনারা বিভিন্ন রকমের যন্ত্রপাতির পুজো করুন। নিত্যদিন যে সমস্ত জিনিস আপনারা ব্যবহার করেন সেই সমস্ত জিনিসের পুজো করুন, সেই ঘরে অর্থের অভাব হবে না। এবং সকালের দিকে আপনারা পুজো সম্পূর্ণ করার চেষ্টা করুন। পাশাপাশি বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই বিশ্বকর্মা পুজোর দিন একটু সাবধানে থাকুন, কারণ এই দিনে কোনো যন্ত্রপাতি বা হাতিয়ারের ব্যবহার করা উচিত নয়, কারণ ভগবান বিশ্বকর্মাকে কারিগর বলে মনে করা হয়। এই দিনে আপনি মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এইসব খাবার থেকে দূরে থাকুন, অন্যথায় আপনার কর্মসংস্থান এবং ব্যবসাপাতির উপর বিরূপ প্রভাব পড়তে পারে। যদি আপনি বিভিন্ন রকমের অস্ত্র দিয়ে কোনো পশু পাখির ক্ষতি করেন, হত্যা করেন কিংবা মাছ, মাংস ইত্যাদি কাটার সময় বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র ব্যবহার করেন, সেক্ষেত্রে স্বয়ং বিশ্বকর্মা আপনাদের উপর রুষ্ট হতে পারেন। তাই এই দিনে যতটা সম্ভব অপরকে সহযোগিতা করার চেষ্টা করুন এবং আমিষ জাতীয় কোনো রকম খাবার খাবেন না। তার মধ্যে অনেকেই রয়েছেন যারা পেঁয়াজ, রসুন, কলমি শাক, মুসুরি ডাল এই সমস্ত শাক সবজি কিংবা ডাল জাতীয় খাবার গ্রহণ করে থাকেন। অবশ্যই এই ৪টি খাবার ভুল করেও বিশ্বকর্মা পুজোর দিন খাবেন না। এক্ষেত্রে বিশ্বকর্মা দেব রুষ্ট হতে পারেন আপনাদের প্রতি। বিশ্বকর্মা পুজোর দিন অর্থাৎ আজকের মতো এই পবিত্র দিনে যদি আপনার সামর্থ্য হয় তবে অসহায় দরিদ্র মানুষকে দান করুন এবং যে কোনো শুভ কাজে সবাইকে সহযোগিতা করার চেষ্টা করুন। ফলে এটি আপনার বাড়িতে আশীর্বাদ নিয়ে আসবে। মানসিক দিক থেকে এক প্রকার শান্তি অনুভব করবেন। এই দিনে আপনার সরঞ্জামগুলো একটি সংগঠিতভাবে রাখুন এবং নিজেদের নিত্যদিনের কোনো ব্যবহার্য জিনিস অপরকে দেওয়া ঠিক হবে না বিশ্বকর্মা পুজোর দিন। যদি আপনাদের নিজেদের দৈনন্দিন ব্যবহার করা যে কোনো ধারালো বস্তু কিংবা কোনো রকমের লোহার জিনিস যদি আপনারা অন্য কাউকে দান করে থাকেন ব্যবহার করার জন্য, এক্ষেত্রে স্বয়ং বিশ্বকর্মা আপনাদের উপর অত্যন্ত রুষ্ট হতে পারেন। পাশাপাশি এই দিনে বিশ্বকর্মা সম্পর্কিত যে কোনো জিনিস চাওয়া বা নেওয়া উচিত নয়। এছাড়া এই দিনে বিভিন্ন প্রকার যন্ত্রপাতির ব্যবহার কম করা উচিত। তাই মঙ্গলবার এই শুভ দিনে ভুল করেও আপনারা এমন কোনো কাজ করবেন না যার ফলে আপনাদের উপর ভগবান রুষ্ট হতে পারেন। এই দিনে অযথা তর্ক বিতর্ক, ঝগড়া ঝামেলা, কুটবাক্য, কুটভাষ্য, পরনিন্দা, পরচর্চা, কাউকে অপমান ইত্যাদি সকল প্রকার খারাপ কর্ম করা থেকে নিজেকে বিরত রাখুন। কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, অন্যের জিনিসের প্রতি লোভ করতে যাবেন না। এই বিষয়গুলি একটু মাথায় রেখে কাজকর্ম করতে হবে। যেহেতু আজ মঙ্গলবার পালন করা হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই এই দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করার। ভুল করেও কলমি শাক, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, পুঁই শাক, মাছ, মাংস এবং পোড়া জাতীয় কোনো খাবার, অর্থাৎ এই সমস্ত খাবারগুলি আপনারা ভুল করেও এই বিশ্বকর্মা পুজোর দিন অর্থাৎ মঙ্গলবার দিন আপনারা খাবেন না। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই দিনে আপনারা এইগুলো খাবেন না। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক করবেন, কমেন্টে জয় বিশ্বকর্মা দেবের জয় লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। নমস্কার, ধন্যবাদ।